ধরেন ধরেন, এটা ধরেন, দেখেন ডিম আছে নাকি? আচ্ছা ভাই দেখেন দেখেন, লন
কাকা এতে মাছ একটা উনিশ বিশ নেই আল্লাহর রহমতে।
হয়েছে।
দেন আমি ব্যাগ ধরি, আপনি আপনি লন, একটাও খারাপ নেই। লন লন, একটা উনিশ বিশ নেই,
এইটা ধরেন, দেখেন পছন্দ হবে। হ্যাঁ পছন্দের মতো।
পছন্দের মাল, এর একটা উনিশ বিশ নেই।
এই ধরেন, এটা নেন, বড় মাছ।
এটা দিয়ে বড় আরো, এটা দিয়ে আরো বড়।
এটা একটু হালকা ডিম হবে, ডিম হলেও মাছটা বড় মাছ।
এই লন, এটা লন। মাছ গাদা দেখবেন, মাছ গাদা মোড়া, গাদা কি মোড়া।
এটা নেন, এটা মাছ তো চেনেন কি কব।
দেন আমার কাছে দেন, আমি ভরি।
এই মাছটা ধরেন, এই মাছটা নেন, মাছটা বড় মাছ। দাম চলে চব্বিশশো, যে দাম বেশি একবার তেইশশো। ডিম ছাড়া, ডিম ছাড়া মাছ। মাছ একটা মাছ একটু ধরে নাকি, ওজন হবে এক কেজি, হয়তো পঞ্চাশ গ্রাম এদিক ওদিকে।
পনেরো হাজার সাতশো বত্রিশ টাকা, আড়াইশো টাকার মাছ নিয়েছেন এটি, যারা চেনে। চার দুই চার ছয় কোন ফিলে কি হাজার?
পারলে তো দিয়ে দিত, দুই হাজার করে আনতেও পারিনি।
এটি আড়াইশো টাকা কেজির মাছ, যারা চেনে, অরিজিনাল মাছ, মোড়া কি দেখছেন?
এটি কাঁচা মাছ, লাইনের লোকাল মাছ, এর ভিতরে কোনো ভেজাল নাই। না না, এটা চাঁদপুরের মাছ, বরিশাল আছে, বরিশালের মাছও আছে।
এই দাঁড়া দাঁড়া, মাছ দিও না। হৃদয়ের ছোট মাছ আছে না, ওইটা একুশশো না?
দেন মাছ, একতলা ডিম আছে নাকি দেন।
হৃদয়ের মাছ আনছে কত?
আর ডিমালা মাছ না, ডিম ছাড়া।
বাইশশো। এই বোদার গুলার একটা ঘুষেই নাচতে নাচতে পারে। এই যে ছোট মাছ আছে, দাঁড়াও দাঁড়াও,
না বাবা, কেনা দামও কর নাই আপনার দাম। দাম চলে ছাব্বিশশো, নিলে চব্বিশশো করে নিতে পারবেন কেজি। আর নিব না যাইব কই, করা মানে সেই রকম বীজ লাগা নেই মাছের, সেইরকম এক কেজি দুইশো একশো এরকম।
এই কোন মাছ? এই যে এই যে এই যে এই যে আর মাছ ছোট, এই যে
এই কেজি বেচতেছি বাইশশো করে ভাই।
মাছটি হাজার দুই ভালো ভাই।
হুম, একটু ঘুরে ঘুরে আও। তাজা ইলিশ লন, ডিম ছাড়া ইলিশ। এটি কোন দাগে,
এই তিনটে দিছি বাইশশো।
কোন দাগে?
হৃদয় কত কইলো? এটি নদীর চিংড়ি আনছি, নদীর একদম ফ্রেশ।
ধরলেই নেওয়া লাগবে না, এরকম এরকম দেখে নেবেন, ধরলেই নেওয়া লাগবে না মাছ।
দেখ এটা আড়াইশো টাকা কেজি, এক কেজি ছয়শো সাতশো গ্রাম। এ বিশ কেজি তিনশো ছিল,
মাছের বীজ লাগবে না তোমার গাড়টা।
উনিশ কেজি তিনশো। নামাও, বল ছাড়াও, এই ছড়া মিটাতে ছড়া।
সরো, কই জায়গা আছে, সরো।
একুশশো বাইশশো এই মাছ এইটাই বেশি বাইশশো টাকা কেজি।
একুশশো বাইশশো পারবো না বাবা,
ওইটা মাপ দাও।
না বাবা,
কয়টা মাছ নেবেন?
আরে নেবে নেবে যাও, আমি বলছি আর
সাত আটটা মাছ নেবেন, আমি বইলে দিই তেইশশো পঞ্চাশ টাকা রাখবো, নেবেন? আচ্ছা তেইশশো দেন, না এত এক টাকাও লাভ হবে না।
তেইশশো করে দিচ্ছি, বাইশশো করে,
তেইশশো বিশ টাকা মাছ কেনা, তেইশশো বিশ টাকা কেনা আছে মাছ।
সাতাশশো নেবে।
কথা কম কল,
অধিক কথা অধিক কথা কর, বড় মাছ বেশ।
বিশ টাকা লোসখানা হোক।
ওনার মাছ পছন্দ হয়েছে, মাছ নিয়ে
চিংড়ি বাবা চোদ্দশো টাকা রাখবো, পঞ্চাশ টাকা বেশি চোদ্দ না বারোশো তেরোশো পাবেন।
সরাইলেন। কাঁচা কাঁচা ইলিশ, এই যে কাঁচা ইলিশ। মাছের গাড় দেন, কইলাম একটা মাছ একটু ধরেন আগে, দেন মাছের গাদাটা কি।
শোনেন বাবা, আমরা মাছ বেশি পাইকারি দামে। শোনেন স্যার, আমি একটা কথা বলি, এদিকে আসেন, এদিকে আসেন।
আপনার লাগিয়া এদিকে আহেন, আপনার লাগিয়া বরাবর তেইশ, আর কোনো কথা কই না।
একশো টাকা বড় জিনিস না, মাছ নেবেন ভালো মাছ।
দেবে কি রেডি কাকা?
আচ্ছা এদিকে আসেন
খারাপ, এই পেশে আসেন,
দাদা, ওই পাশে যা মাছ ওই কুল থুইয়ে তিন চারজন আট গেছে।
আপনি দেবেন, আমি দেবো না।
আবুল ভাই কই? ওজা কেউ আছে?
বাইশশো করে দিতে পারবো না বাবা, বাইশশো দেওয়া যাবে না। আপনার লাগে সম্মান পঞ্চাশ টাকা একশো টাকা কিন্তু বড় কথা না।
শোনেন মাছ
বাজার আসছেন,
এডি তো
বাজার আসছেন, মাছের টাকায় কথা কবে বিফল যাবে না।
টাকা নেবেন? শোনেন পঞ্চাশ টাকা একশো টাকার লেগে ঠকবেন না।
যা দেন আপনি পছন্দ করেন, ওই বড়টা দেন।
আর চিংড়ি দেবো না বাবা, বারোশো তেরোশো হবে না, এটি পনেরোশো টাকার মাছ। আপনাদের দাম চাই না। এই দেন, এই দেন, একটা মাছ উনিশ বিশ নেই।
একদম ভালো গেছে, একদম ভালো গেছে, একদম ভালো গেছে।
এই দেন একদম ফ্রেশ চিংড়ি।
ভালো খাইতে হইলে ঢাকা কারণ বাজার, ঢাকা কারণ বাজার ভালো মাছ খাইতে হইলে
আরে রাগারাগি করেন কেন? হ্যাঁ তো কইছি বেশি মাছ নেবে, সাতাশটা মাছ নেবে, এই জন্য কই দিছি, তেইশশো কই দিছি।
আর যে কইছে লোসকান বাজার
আরে আর কি মন ছেলে নেবে, সাতাশটা নেবে দেখি কই দিছি, রাগারাগি লাগেন
চিংড়ি দেবো কাকা? ওই যে ব্যাগ দিছে, এই যে এই যে দে, এই যে এই যে এই যে দে
করে দেবো। হ্যাঁ হ্যাঁ এটা তো দেখেন আপনি দেখেন
দিছ সেইটা।
ম্যাডাম, না এত ডিম হবে না,
আরে তুই ধর ব্যাগ, এইটা অর্ডার দেন, তুই ব্যাগ ধর।
ওইটাই দেন, এটা নেন, এটা ধরেন, আমি দিতেছি, আপনি ধরেন, ধরেন, এটা ধরেন, দেখেন ডিম আছে নাকি। আচ্ছা ভাই দেখেন, দেখেন লন,
কাকা এতে মাছ একটা উনিশ বিশ নেই আল্লাহর রহমত।
হয়েছে,
দেন আমি ব্যাগ ধরি, আপনি আপনি লন, একটাও খারাপ নাই, লন লন, একটা উনিশ বিশ নেই,
এইটা ধরেন, দেখেন পছন্দ হবে, হ্যাঁ পছন্দের মতো।
পছন্দের মাল, এর একটা উনিশ বিশ নেই।
এই ধরেন এটা নেন, বড় মাছ,
এটা দিয়ে বড়, আরো এটা দিয়ে আরো বড়।
এটা একটু হালকা ডিম হবে, ডিম হলেও মাছটা বড় মাছ।
এই লন, এটা লন। মাছ গাদা দেখবেন, মাছ গাদা মোড়া, গাদা কি মোড়া।
এটা নেন, এটা মাছ তো চেনেন কব।
দেন আমার কাছে দেন, আমি ভরি।
এই মাছটা ধরেন, এই মাছটা নেন, মাছটা বড় মাছ, হালকা একটু ডিম হবে এটা। এই ধরেন এটা নেন, দেখেন মাছ দেখেন,
এই যে এই মাছটা লন, এটা লন।
বাড়ি চাঁদপুর।
মাছ ধরলে পছন্দ হবে আল্লাহর রহমতে।
আমরাও মাছের দেশের মানুষ, বরিশাল আমাকে বাড়ি।
এইটা ধরেন
এই মাছটা ধরেন, আমি দেবো না, এটা ধরেন আপনি। দেখলো ওই
পনেরো হাজার সাতশো বত্রিশ হয়েছে, ছয় কেজি আটশো চল্লিশ গ্রাম, পনেরো হাজার সাতশো বত্রিশ টাকা। আর দুইটা দিয়ে দিন।
এই মাছটা নেন, এই মাছটা, এটা ডিম নাই, এক তোলা ডিম হবে না মাছে। আপনি দেখেন মাছটা
নেন নেন, জানি সেই দেন। পনেরো হাজার সাতশো বত্রিশ,
কি নেবেন, ডিম ছাড়া না ডিম এলা? এটা নিতে পারবেন বাবা, দাম ছিল চব্বিশশো, যে দাম বেশি একবারে তেইশশো। ডিম ছাড়া, ডিম ছাড়া মাছ, মাছ একটা মাছ একটু ধরে নাকি, ওজন হবে এক কেজি, হয়তো পঞ্চাশ গ্রাম এদিক ওদিকে।
পনেরো হাজার সাতশো বত্রিশ টাকা। আড়াইশো টাকার মাছ নিয়েছেন এটি, যারা চেনে। চার দুই চার ছয় সাত, সাত পিস, সাত পিস।
ওই চিংড়ি,
এই যে এই যে বক্স করবে। এই মিটারটা এদিক দি, এই ধর, এইটার উপর থোক।
আরে এক তোলা ডিম হলে কাটার পর টাকা দেবেন, গ্যারান্টি দিয়ে মাছ দিই। এখানে ডিম হবে, এই একটা মাছে ডিম হবে।
কাকা এটি মাছ কি দেখছেন, মনের মতন মাছ। একটা মাছ উনিশ বিশ নেই, মোটা মাছ, একতলা ডিম নেই মাছ।
ও স্যার এই পাশে আছেন, এই যে এদিকে আইন, এদিকে আইন।
মাছ মোটা কি, এর উপর তো মাছ আছে বাজারে, দেখেন কি কসকসা মাছ। এই এই যে এই যে আছে ডিম, এই যে এই যে দেখেন ওইটা ডিম আছে। মাছ দেখলেই তো বোঝা যায় কোনটায় ডিম আছে। একটা উনিশ বিশ নেই আর, সব একরকম কাঁচা মাছ। দেখছেন, হাতে ধরেন এক আঙ্গুলের উপর খাড়াইতে।
নদীর মাছ, এতে কোনো খাওয়া ধরবেন এই যে।